যখন দেখতেছি একটু উন্নতির দিকে যাইতেছে, ঠিক এরপর পরে একটা অঘটন ঘটে। বিনা কারণে কোনো সমস্যা না দেখায় মোরগটা মারা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বাবা চলে আসছে তিনতলা ছাদের উপরে, আসে দেখতেছে আমাদের বুলবুলির নতুন যে বাচ্চাগুলো আছে ওইগুলা উড়াউড়ি করতেছে। তারপর বাবা ঢুকছে আমাদের কবুতর লফটের মধ্যে। কবুতর লফটে ঢুকি কবুতরের যতগুলো খোপ আছে খোপের দরজাগুলো খুলে দিতেছে। যাত্রা করে যে খোপটা খুলছে ওই খোপের মধ্যে দেখতেছে আমাদের স্প্যানিশ চড়ার সাথে একটা বাংলা কবুতর জোড় নিয়ে নিছে। এদের বাচ্চা কেমন আসে আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আর বাকি যত খোপ আছে সবগুলো খোপের দরজা খুলে দিছে। আর আমাদের কবুতর লফটটা খুব খালি খালি দেখা যাইতেছে না। কয়েকদিন আগে আমাদের এখানে একটা ট্র্যাজেডি ঘটে গেছে। আমি একটা ছবি শেয়ার করার চেষ্টা করছি, অনেকে দেখছে হয়তো বা অনেকে দেখে নাই। রাত্রেবেলা আসি কিসে জানি আমাদের এই লফটের মধ্যে আক্রমণ করছে। আর বাইরে যত সিরাজি কবুতরের বাচ্চাগুলো ছিল, যেগুলো আমরা মাংস উৎপাদনের জন্য বড় করতেছিলাম, ওইগুলো সবগুলো শেষ করে দিয়ে চলে গেছে। আসলে আমরা যখনই কোনো কিছু করার চেষ্টা করি, যখন দেখতেছি একটু উন্নতির দিকে যাইতেছে, ঠিক এরপর পরেই একটা অঘটন ঘটে। জানি না, আল্লাহ হয়তো বা আমাদের পরীক্ষা করে, সমস্যা না, আমরাও পরীক্ষা দিতেছি, আল্লাহ কারিম। এরপরে নিচে দেখেন আমাদের নতুন ইন্দোনেশিয়ান স্প্যানিশ চড়ার বেবিটা কত সুন্দর আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তার ফ্লাওয়ারগুলা অসাধারণ আসছে। এখন এটা নর হইব না মাদি হইব আমরা জানি না, যেটা হোক না কেন খুব দ্রুত আমরা এর পার্টনার নিয়ে আসবো। আর এই পাশ দিয়ে যে সুন্দরীগুলো দেখতেছেন সবগুলা সুন্দরী আমরা আলাদা করে দিছি। আপাতত তাদের একটা ব্রিডিং কোর্স চলতেছে। ইনশাল্লাহ আমি ব্রিডিং কোর্সটা কীভাবে করতেছি অবশ্যই আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব। তারপর বাবা চলে আসছে আমাদের দোতলার মধ্যে। আর আসার পিছনে একমাত্র কারণ হচ্ছে গতকালকে যে মুরগিগুলো আনছিলাম তখন তো তাদের সৌন্দর্য দেখাইতে পারিনি, এখন বাবা তাদের সৌন্দর্য আপনাদেরকে দেখাইবো। আমরা এতদিন পর্যন্ত শৌখিন মুরগি নিয়ে কাজ করছি, কিন্তু দেখেন আমাদের দেশে শৌখিন মুরগির চাইতে আরো সুন্দর মুরগি আছে, সেটা হচ্ছে আমাদের দেশে গলাশিলা মুরগিগুলা। আর বিশেষ করে পাহাড়ি যে মুরগিগুলো আছে hili_chicken, তাদের সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। কিন্তু দুর্ভাগ্য কপাল আমাদের কিছুই করার নাই। এই মোরগটা রাত্রেবেলা আনার পরে আমরা খাবার দাবার দিয়ে দিছি, এরপর এখন সকালবেলা নিয়ে আসছে। দেখেন কত সুন্দর এমনকি সুস্থ সবল দেখা যাইতেছে। একটু পরে অঘটনটা ঘটে যায়, বিনা কারণে কোনো সমস্যা না দেখায় মোরগটা মারা। মানে কি বলবো ভাই, মানে বুঝাইতে পারতেছি না নিজেরে ভাই, আমি যেদিকে তাকাই ওইদিকে বাবা কিলে শুকা। এরপর বাবা একটা বলের মধ্যে করে অনেকগুলো গোলাপ ফুল নিয়ে চলে আসছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই বাবুগুলো আজকে চলে যাবো অনেক দূরে, কোথায় যাবো আমি নিজেও জানি না, আসলে আমি ঘরে জিজ্ঞাসা করতে পারি নাই। তো এদেরকে আজকে ফাটাই দেওয়া হইব। বাবা এখন আস্তে আস্তে করে বক্সের মধ্যে ঢুকাই নিতেছে। দেখেন বাচ্চাগুলো কত চঞ্চল, একবার সুস্থ সবল আছে। আর এদের সাথে কিছু বিটল প্রকার মাদারও যাইবো। বাবা একবার ভালো করে কার্টুনটা মজবুত করে ভাঙ্গা লাইছে। এরপর চলে আসছে বাবা আমাদের গোল্ডেন কুইনের কাছে। আমাদের গোল্ডেন কুইনগুলোর কথা তো আপনারা জানেনই, আমাদের লাল টার্কির কথা বলতেছি। এই টার্কিগুলো তো আমরা অনেক দিন হয়েছে আমাদের ঘরে আনছিলাম, এমনকি চেষ্টা করছিলাম এদের থেকে একটা ভালো প্রোডাকশন নেওয়ার জন্য। দুর্ভাগ্যবশত এর সাথী মানে এর হাজবেন্ড মারা গেছে, তো তিনি তো এখন একা হয়ে গেছে, তারে আমরা রাখা সম্ভব না, কারণ আমাদের ঘরে মেল আছে, কিন্তু ওই মেলটা হচ্ছে এর ছেলে। তো এর সাথে তো আর এর ছেলের ব্রিডিং করানো যাবে না। যদি আমরা ভবিষ্যতে ব্রিডিং করেও থাকি তাহলে এই বাচ্চাগুলো বিকলাঙ্গ আসতে পারে, কারণ ইনব্রিডিং হইতে পারে। এই কারণে আমরা এটা আজকে ছাড়া দিছি। আমাদের ঘরের অনেক দিনের স্মৃতি, মানে আস্তে আস্তে দেখতে দেখতে আমার ফার্মের যত পুরানো অনেক কিছুই ছিল সব কিছু আমরা ছাড়া চলে যাইতেছে কোনো না কোনোভাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।